তাহলে মোরলা তো কাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। চোদ্দ আগস্ট দু হাজার চব্বিশ বুধবার আজ। আর এই গরুগুলো দেখছি আমরা, বেশ কিছু গরু, এগুলো সবগুলো কিন্তু খামারের জন্য উপযোগী। তো এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি ভাই আজকে?
আজকে আটটা করে ভাই, আটটা
আটটা। আটটা দাঁতালো আছে নাকি সবই আগর?
না সব অদাঁত ভাই।
সবই আগর।
হ্যাঁ সব আগর এলে পঁচিশে কুরবানি ভাই, একদম উপযুক্ত উপযুক্ত, সব সুস্থ সবল ভাই, নিখুঁত কোনো খুন নেই ভাই।
হ্যাঁ, পঁচিশে কুরবানির জন্য একদম উপযোগী। সবগুলো সুস্থ সবল, সব নিখুঁত মানের, কোনো খুঁত নাই। আচ্ছা আসেন দেখি একটা করে। এটা প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই, এটা প্রথম বয়স, এটা বিশ হতে বাইশ মাস, বাইশ মাস।
এটার বয়স বিশ থেকে বাইশ মাস, চামড়া ঢিলা।
এই যাচ্ছে আমরা ঢিলা খুব ঢিলা,
আচ্ছা, দেশাল নাকি ক্রস ভাই?
এটা করজ মিশ আছে ভাই, মিশ আছে ভাই।
ক্রস মিক্স আছে। প্রথম নাম্বার এটা। সরাই দেন দেখি পাশে।
ওটা ওজন আছে ভাই, ওটা ওজন আছে।
ওজন আছে। আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে। আনুমানিক এটা দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা ধরো আর চার পাঁচ মাস পরে দাঁতে যাবে,
চার পাঁচ মাস পরে দাঁতে চলে আসবে আশা করা যায়।
দাঁতে চলে যাবে।
আচ্ছা দেখি আমরা একটু ভালো করে দেখে নিই, আপনি একটু এদিকে আসেন।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বারটা,
এই যে চামড়া খুব ঢিলা ঢিলা।
চামড়া ঢিলা, এক নাম্বার এটা।
এটা এক নম্বর,
আচ্ছা, তারপর সেটা দুই নাম্বার।
এটা দুই নম্বর।
এটার বয়স
এটা হবে আঠারো বিশ মাস, বিশ মাস
আঠারো বিশ মাস, এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর এটা। এই যে চামড়া ঢিলা
এটা একটা টুকটুকে লাল কালার, চামড়া বললেন ঢিলা আছে, বিচ্ছি দুইটা আছে, মোটামুটি সুস্থ সবল আছে, নিখুঁত মানে আছে, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই, চামড়া ঢিলা।
ঢিলা খুব, দ্বিতীয় দুইটা দুইটা নিখুঁত গরু কোনো খুন নেই, খুন নেই। এই চামড়া খুব ঢিলা ঢিলা।
সিরিয়ালের দুই, দেশাল, সব দেশাল।
দুই নম্বর এটা দেশাল, সব দেশাল গরু।
এটা হচ্ছে দুই নাম্বার, সব কিছু ঠিকঠাক আছে। তারপর সেটা তিন নাম্বার,
এটা তিন নম্বর ভাই, এই যে চামড়া ঢিলা থাকে, ঢিলা গো, এই যে রাবাটা মনে বাড়তেছে, এর মাথাও দেখেন সুন্দর।
তিন নাম্বার, চামড়া ঢিলা, হ্যাঁ মাথা গেটআপটা সুন্দর আছে না?
হুম, এটা আঠারো বিশ মাস হবে।
আচ্ছা, এটা একটা দেশাল, আঠারো বিশ মাস বয়স হতে পারে। তিন নাম্বার এটা, এটা একটা দেশাল।
এটা তিন নম্বর।
আনুমানিক দাঁতে আসতে সময় কতদিন?
এটা কি হয় না চার পাঁচ মাসের মধ্যে দাঁতে যাবে, দাঁতে যাবে, দাঁতে যাবে।
চার পাঁচ মাসের মধ্যে দাঁতে যাবে এটা। এটা তিন নাম্বার, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে, কোনো খুঁত নেই।
এটা তিন নম্বর। নিখুঁত কোনো খুন নাই গরু ভাই, না গরু কোনো খুন নাই, গরু নিখুঁত গরু।
হুম, নিখুঁত গরু।
গরু এই যে মাথা দেখেন, গরু গরু মাথা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, মাথার গেট আপটা আছে সুন্দর। তিন নাম্বার দেখলাম এটা। আচ্ছা, তার পাশে এটা চার।
এটা চার নম্বর ভাই, এই দেখেন চামড়া ঢিলা ঢিলা, দাড়িও লম্বা লম্বা, বিচিও দুইটা, বেড়ায় দুইটা, কতটা করে বেড়ায় দুইটা।
হুম, চামড়া ঢিলা, দাঁড়িয়ে লম্বা, সিরিয়ালের চার, ব্যাটারি দুইটা, ব্যাটারি দুইটা, দেশাল, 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 সুস্থ সবল, নিখুঁত মানের, মাথাগুলো আছে।
দেশাল গরু, সুস্থ সবল গরু, গরু মাথালা আছে ভাই। হুম,
আচ্ছা, সব ঠিকঠাক আছে।
সব ঠিক।
চার নাম্বার এটা, সরাই দেন দেখি এদিকে।
এটা চার নম্বর, এটা চার নম্বর এটা।
চার নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের।
দেশের।
আচ্ছা, চার দেখলাম, চলেন পাঁচ দেখি।
পাঁচ নম্বর এটা,
এটা পাঁচ, এটা বয়স
এটা আঠারো বিশ মাস হবে ভাই বয়স হবে।
আঠারো বিশ মাসের মতো বয়স, চামড়া ঢিলা, কম্বলটা আছে।
দেখেন চামড়া ঢিলা, এই গলা কম্বলটা দেখেন,
পাঁচ নাম্বার এটা, বিচিও দুইটা, দেশাল,
বিচিও দুইটা, এই দেখেন দুইটা। দেশাল গরু, কোনো খুন নেই গরু না।
কোনো খুদ নেই, নিখুঁত মানের।
গরু প্রত্যেকটা গরুর মাথা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ নাম্বার,
গরুর মাথা আছে।
পাঁচ এটা। তারপর সেটা ছয়,
এটা ছয় নম্বর ভাই, এই যে দেখেন চামড়া ঢিলা,
ছয় নাম্বার। হ্যাঁ, চামড়া ঢিলা।
এই যে দেখেন
হ্যাঁ, আনুমানিক বয়স
বয়স এটা আঠারো বিশ মাস,
আঠারো থেকে বিশ মাস,
বিশ মাস।
সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর এটা দেশাল,
এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল আছে,
সুস্থ সবল, কোনো খুন নেই গরু,
কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নেই। দেখেন
আচ্ছা, তারপর সেটা এটা সাত,
এটা সাত নম্বর।
সাত নাম্বার, এটা হালকা মানে ক্রসের দিকে না, ক্রস মিক্স আছে।
হ্যাঁ, এটা কোনো নিচে আছে, নিচে মাথা দেখেন না গরু, মাথা মাথা দেখেন, এই চামড়া দেখেন ঢিলা, চামড়া ঢিলা,
হ্যাঁ, মাথার গেটআপটা সুন্দর, চামড়া ঢিলা, সিরিয়ালের সাত নাম্বার এটা। আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে, কোনো খুঁত নেই।
সুস্থ সবল, কোনো খুন নেই।
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত।
সাত নম্বর নিখুঁত।
আচ্ছা, আর এটা সর্বশেষ আট নাম্বার।
এটা এটা আট নম্বর।
হুম, চামড়া ঢিলা।
এই যে দেখেন চামড়া ঢিলা গরু, এই যে মাথা দেখেন গরু, প্রত্যেকটা গরু মাথা আছে ভাই।
হুম, প্রত্যেকটা গরু মাথা আছে, রঙের গরু।
আর গরু রঙের গরু ভাই, রঙের গরু।
সিরিয়ালের আট নাম্বার এটা।
এটা আট নম্বর ভাই,
আচ্ছা, এটা একটা দেশাল, দেশাল সিরিয়ালের আট, মোটামুটি সব ঠিকঠাক আছে,
দেশাল। আট, সব ঠিক, কোনো খুন নেই গরু
কোনো ধরনের কোনো খুঁত নেই।
না।
তাহলে দেখলাম আমরা এটা আট, আনুমানিক বয়স
এটা আট নম্বর। এটা এটা আঠারো উনিশ মাস বয়স বয়স হবে।
আঠারো উনিশ মাস। আচ্ছা, এটা আট, এটা সাত,
এটা আট, এটা সাত,
তারপর সেটা ছয়,
এটা ছয়,
এটা পাঁচ,
এটা পাঁচ,
তারপর সেটা চার,
এটা চার,
চার, এটা তিন,
এটা তিন,
এটা দুই,
এটা দুই,
দুই, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম।
তাহলে টোটাল পেলাম আমরা আটটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
আটটা, একটা লোক ঠিক আছে।
আচ্ছা, এখন বলেন এই আট গরুর অ্যাভারেজ রেট কত রেখেছেন আজকে?
এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো করে ভাই, পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। এখান থেকে হালকা তো দাম দরে তো সুযোগ আছে, হালকা কিছুটা, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
হালকা হালকা। ফোনা ফোনা
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. তাহলে আজকে চাওয়া হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো, বাকি কিছুটা আলাপ আলোচনা হবে সব ফোনে।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। ফোনা।
তো ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।